ভারতের পাশে ইসরায়েল। দিল্লির ঐতিহাসিক লালকেল্লা এলাকার পাশেই সোমবার সন্ধ্যায় ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। সুভাষ মার্গের ব্যস্ত ট্রাফিক সিগন্যালের সামনে হঠাৎই বিস্ফোরিত হয় একটি ধীর গতির গাড়ি। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক, ক্ষতিগ্রস্ত হয় আশেপাশের একাধিক যানবাহন। ঠিক সেই সময় ঘটনাস্থলের খুব কাছেই ছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিস্ফোরণকে কেন্দ্র করে দেশজুড়ে যখন আতঙ্ক আর নিরাপত্তাজনিত উদ্বেগ বাড়ছে, ঠিক তখনই ভারতের প্রতি সমর্থন জানিয়ে বার্তা পাঠান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার বার্তায় তিনি বলেন, আমাদের প্রিয় বন্ধু নরেন্দ্র মোদী এবং ভারতের সাহসী মানুষের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এই কঠিন সময়ে ইসরায়েল ভারতের পাশে আছে। তিনি আরও লিখেন, ভারত ও ইসরায়েলের প্রাচীন সভ্যতা একই মূল্যবোধ ও দৃঢ়তার ওপর দাঁড়িয়ে আছে। সন্ত্রাস আমাদের শহরকে আঘাত করতে পারে, কিন্তু আমাদের মনোবল ভাঙতে পারবে না। আমাদের দুই দেশের আলো একদিন অন্ধকারকে হার মানাবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সাও একইভাবে শোক জানান এবং সন্ত্রাসবিরোধী লড়াইয়ের ভারতের পাশে থাকার অঙ্গীকার করেন। এদিকে ঘটনার তদন্ত ইতিমধ্যেই হাতে নিয়েছে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনআইএ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে মামলাটি তাদের কাছে হস্তান্তর করেছে। একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছে, যাদের নেতৃত্ব দিচ্ছেন এসপি স্তরের কর্মকর্তারা। বিস্ফোরণটি ইচ্ছাকৃত নাকি দুর্ঘটনাজনিত তা খতিয়ে দেখতে সব দিকই সমান গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বিস্ফোরণের পর গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরো দিল্লি জুড়ে বাড়ানো হয়েছে নজরদারি, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। সন্ত্রাসের অন্ধকার ছায়া আবারও নাড়িয়ে দিল ভারতকে। তবে আন্তর্জাতিক মঞ্চে ভারতের পাশে থাকা মিত্র দেশগুলো জানিয়ে দিচ্ছে, এই লড়াই শুধু ভারতের নয়, বরং সভ্যতা ও মানবতার পক্ষে দাঁড়ানো সবার লড়াই। দেশ সময় নিউজ ডেস্ক।